আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। যদিও এটা আবেদন শুরু হয়ে গেছে, চলুন একটু জেনে নিই কি কোন পদে। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ নৌবাহিনীতে দশম থেকে 12তম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ চলছে। এটা হচ্ছে পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরি অফিসার একজন, ডেমনস্ট্রেটর 6 জন, আর্টিস্ট একজন, সর্বমোট 8টি শূন্য পদ। এটি গত 23 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 23 জুন 2025 এবং 22 জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত এটি আবেদন করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কত টাকা প্রয়োজন পড়বে আপনার এই আবেদনটি করতে। 1 এবং 2-এর জন্য 223 টাকা, আর 3-এর জন্য 150 টাকা, 168 টাকা, 150 টাকা এবং হচ্ছে 18 টাকা চার্জ, মোট 168 টাকা। এই হলো বিষয়। যারা আবেদন করতে যাচ্ছেন অবশ্যই সার্কুলারটি পড়ে নেবেন, তারপরে আপনারা এখানে আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।